খালি তোর গার্লফ্রেন্ডের মার নাম্বারটা আমারে দে, বাস এমন দোয়া দেবো একবার রাতারাতি বাইরে। লম্বা লম্বা চিকন চিকন বাঁশ, এ ঘন গিরের বাঁশ, এ মোটা গিরের বাঁশ, এ তলার বাঁশ, এ আছুলা বাঁশ, বাঁশ লাগবে বাঁশ, এই যে মোটা মোটা বাঁশ, এই চিকন চিকন বাঁশ, বাঁশ লাগবে বাঁশ, আসুন আসুন বাঁশ নেন, বাঁশ বাঁশ বাঁশ। আমার মনে বাঁশ বিক্রি হলো না। ও ভাইপো বাঁশ নিয়ে যা, বাঁশ বাঁশ, আসো আসো।
কাকা বাস নেবো জন্য তো আইলাম তোমার কাছে।
দেখো ভাইপো দেখো কোনটা লাগবে, এটা মোটা গিরে বাঁশ, এটা পাতলা গিরে বাঁশ, এটা লম্বা গিরে বাঁশ, এটা খাটো গিরে বাঁশ, কোনটা লাগবে দেখো।
ও কাকা, তোমার বাস আমার পছন্দ হচ্ছে না, তোমার বাস ভালো না, আমার লাগবে কোন গিরিয়ার বাস।
এ সামরে তুই আমাকে বাঁশ বেচা শিখাচ্ছিস? বাঁশ বেচতে বেচতে বয়স হলো 70, চুল দাড়ি বাল সবই পেয়ে গেল, তুই আমার গিরে বুঝাচ্ছিস? এর থেকে ঘন গিরে বাঁশ কোনে পাবে তুই? এই আসলে বাঁশের উপর কোনো ঘন গিরে বাঁশ আছে নাকি?
ওরে কাকা, তোমার বয়স এখন 70, তুমি কি বুঝবা? একখান প্রেম করে এমন পস্তান পস্তাইছি, ওই জন্য তো কোন গিরের বাস খুঁজছি, জানি জায়গা মতো দিতে পারি।
এই সামরে তুই কার ফাল রে? মানুষ বাঁশ দেয় কথা দিয়ে।
ও কাকা, ও কথা কও, বাস কি তোমার কাছে আছে?
এ সামনে তুই কথাটা করলু কি? আমার কাছে কথা কওয়া বাঁশ মানে বিড়াল কান্দানে বাসও আছে। তুই খালি তোর গার্লফ্রেন্ডের মার নাম্বারটা আমারে দে, বাঁশ এমন দোয়া দেবো একবার রাতারাতি ভাইরাল।
ওরে কাকা, ওইটাই তো দরকার। শালিক দিয়ে পারি কেটে শালিক মারি দেবো।